প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমাকে ভালোবাসো, যারা এই চ্যানেলের ওপরে ভরসা রেখেছো, আস্থা রেখেছো, আজকে দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিকের প্রাককালে দাঁড়িয়ে তাদেরকে আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা এবং সেই সঙ্গে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানালাম। জীবনে বয়ে নিয়ে আসবে শুধু হাসি, খুশি, সুখ, স্বাচ্ছন্দ্য। আমরা জীবনটাকে উপভোগ করতে চাই। আমরা জীবনটাকে কখনো এমন জায়গায় নিয়ে যেতে চাই না যে জীবনের সব বছরগুলো, সব দিনগুলো, সব রাত্রিগুলো, সব সকালগুলো, সব দুপুরগুলো, সব বিকেলগুলো যেন অন্ধকারময় হয়ে উঠুক। আমরা চাই না যে আমাদের পিতামাতার মুখটাকে কখনো সমাজের বুকে বা সংসার জীবনে বা এই দেশের জন্যে তাদের মুখটাকে কলুষিত করি। আমরা যদি পারি, যদি ইচ্ছা করি, আমাদের আমরা যারা শিক্ষকতা করি, যারা শিক্ষাদানের কাজে আমরা জড়িত, আমরা এটুকু বুঝেছি ছেলে মেয়েদের সঙ্গে মিশে গিয়ে, তাদের অন্তরের সঙ্গে মিশে গিয়ে, তাদের রক্তের সঙ্গে মিশে গিয়ে, তাদের বিভিন্ন চা পাওয়ার সঙ্গে মিশে গিয়ে যেটা বুঝেছি, একটু ভালোবাসা পেলে তারা দুর্ধর্ষ রেজাল্ট করতে পারে। শুধু তাদের সঙ্গে মিশতে হবে, তাদের সঙ্গে খোলাখুলি আলাপ আলোচনা করতে হবে, তাদের সামনে কোনো বাধা নয়, কোনো দেওয়াল নয়, কোনো প্রাচীর নয়। আজকের ভিডিওটা শুরু করার আগে আমার বিশেষ নিবেদন সেই সব মায়েদের প্রতি, সেই সব অভিভাবকদের প্রতি যারা আমার চ্যানেলটা দেখছেন বা আমার ভিডিওগুলো দেখছেন, আপনারা একটুখানি সমব্যথী হন, আপনার সুযোগ্য সন্তানকে একটু উৎসাহ দিন। এখনও অনেক সময় আছে। আজকের যে সাজেশানটা দেবো উচ্চ মাধ্যমিকের, এখানে পনেরো থেকে ষোলোটা প্রশ্ন আমি রেখেছি। আমাদের অধ্যায় আছে আটটা, আটটা অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন করলে ষোলোটা প্রশ্ন হয়। আমি এখানে সতেরো কি আঠারোটা প্রশ্ন রেখেছি। পারবেন না এই ষোলো থেকে সতেরোটা প্রশ্ন এই ক মাসে, এই দিনগুলোতে আপনার ছেলেকে প্রস্তুত করে দিতে? সারা বছর কি করেছেন ভুলে যান, কি দিয়েছেন ভুলে যান, ছেলে মেয়ে কি করেছে ভুলে যাক, আপনি শুরু করুন। ছেলে মেয়ের সঙ্গে আপনি শুরু করুন নতুন জীবন পাল্টানোর ব্রত নিয়ে, জীবনটাকে পাল্টে দিন। দেখবেন ছেলের জীবন পাল্টালে আপনার জীবন পাল্টাবে, ছেলের মুখ উজ্জ্বল হলে আপনার মুখ উজ্জ্বল হবে। গ্যালিলিওর জন্যে তার পিতামাতা গর্বিত, আইনস্টাইনের জন্যে তার পিতামাতা গর্বিত, এপিজে আব্দুল কালামের জন্য তার পিতামাতা গর্বিত। ছেলের নামে সঙ্গে বাবা মা গর্বিত হয়। কখনো কখনো বাবা মার জন্য ছেলে মেয়ের মুখ উজ্জ্বল হয় যে না, এটা সচিন তেন্ডুলকারের ছেলে, তাই তো। আবার অনেক সময় এটা অমিতাভ বচ্চনের ছেলে, এরকম উদাহরণ দেওয়া যায়। তাহলে ভিডিওটা শুরু করার আগে আমি অনুরোধ করব যে আমার এই ভিডিওটা দেখার পর এই যা দিনগুলো আছে, এই দিনগুলোকে অবহেলায় কাটাবেন না। ছেলে মেয়ের পাশে বসুন, ও যখন পড়তে বসে বসুন, আপনার কোনো কথা বলার দরকার নেই, শর্ট প্রশ্নগুলো পারলে দেখে দিন, ধরে দিন, ও উত্তরটা টপাটপ বলতে পারছে দেখুন। আর আমার ভিডিওতে যদি সে দেখে আমি যা দিয়েছি যথেষ্ট দিয়েছি এই অবধি, এবং এইগুলো দেখলেই আমার কাছে এনাফ, এবং সেই সঙ্গে যে সাজেশানটা দেব আশা করছি এগুলো ওদের অনেকেরই হয়ে গেছে, তবুও যে প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্ট্যান্ট সেগুলো একটু বলে দিচ্ছি, একটুখানি মিলিয়ে নেবে, এবং মা বাবার যারা আছেন তারাও একটুখানি এই প্রশ্নগুলো রেডি করে দিন। ভয় পাওয়ার কারণ নেই। ক্রিপস মিশন কত সালে এসেছিল, কি উদ্দেশ্যে এসেছিল, কেন ভারতীয়রা প্রত্যাখ্যান করেছে, খুব বেশি পয়েন্ট লিখতে হবে না, খুব বেশি পয়েন্ট নেই। কিন্তু আবার ভিয়েতনামের মুক্তিযুদ্ধ যখন যাবেন দেখবেন আপনার সন্তান যখন নোটটা বের করবে হয়তো একটু বেশি পয়েন্ট আছে, ছয় সাতটা পয়েন্ট, সেই পয়েন্টগুলোর বক্তব্যটা বুঝিয়ে দিন। যদি না পারেন আমাকে বলুন, আমি আবার পুনরায় সেই ভিডিওটা করে দেবো আপনাদের সামনে। আর ছেলে মেয়েদেরকে বলছি, যারা স্নেহের আর সন্তান তুল্য যে সমস্ত ভাই বা বোন যায় বা যারা উচ্চ মাধ্যমিক দেবে, তোমরা নির্দ্বিধায় যে প্রশ্নগুলো বুঝতে পারছো না অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা লিখে পাঠাও বা সরাসরি ফোন করো আমার কাছে যে স্যার এই প্রশ্নগুলো বুঝতে পারছেন না, আপনি আবারও ভিডিও দিন, আবারও বুঝিয়ে দিন, আমি দেব। ফোন নম্বর একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর, মনে থাকবে। যে কোনো দিন রাত আটটা সাড়ে আটটার পর একটুখানি ফোন করো, করে জানিয়ে দাও যে স্যার এটা বুঝতে পারছি না, একটুখানি বলে দিন, আমি অবশ্যই তোমার সঙ্গে আছি। আরে তোমার ভালো হলে আমার ভালো হবে, দেশের ভালো হবে, সমাজের ভালো হবে, পরিবারের ভালো হবে, ক্ষতি কি? একটু সহযোগিতা যদি করতে পারি, আমি তো কৃতজ্ঞ যে তোমাদের মতন সুন্দর ছেলে মেয়েদের আমি পেয়েছি এই ইউটিউবের কল্যাণে। আমি মিঠুনের নাম বলবো, মিঠুন আমাকে উৎসাহ দিয়েছে চ্যানেলটা তৈরি করবার জন্য, খোলবার জন্য, এবং প্রতিনিয়তর উৎসাহ দেয়। আমি দেখবে ওর চ্যানেলেও আমি থাকি, ও বলে আমি ডাকলেই চলে যায়। ওর বাড়ি থেকে আমার বাড়ি বেশি দূর নয়, সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটারের পার্থক্য। ওর সাবজেক্ট ইংরাজি, আমার সাবজেক্ট ইতিহাস। বোঝা গেল কি বলেছি? এবার মিলে নাও। দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক ইতিহাস, যে প্রশ্নগুলো আমরা রেডি করিনি এখনও হয়তো, সেই প্রশ্নগুলো রেডি করব। কোন কোন প্রশ্নগুলো? নাম্বার এক, জাদুঘর কাকে বলে, জাদুঘরের প্রকারভেদ। নাম্বার দুই, বিভিন্ন প্রকার জাদুঘর বলতে তুমি কি বোঝো বা বিভিন্ন প্রকার জাদুঘরের বর্ণনা দাও। নাম্বার তিন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে লেলিন হবসনের ব্যাখ্যা বর্ণনা করো বা ব্যাখ্যা তুলে ধরো। চার, ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য ও তার ফলাফল উল্লেখ করো বা অবসানের কারণ।
পাঁচ, কোম্পানির আমলে বিভিন্ন যে ভূমি রাজস্ব বন্দোবস্ত আছে, একশালা, পাঁচশালা, দশশালা, চিরস্থায়ী, রায়তোয়ারি, মলওয়ারি, ভাইয়াচারি, এইগুলো এই প্রশ্নটা করবে। পাশাপাশি একটুখানি দেখে যেতে পারো এই বিভিন্ন ভূমি বন্দোবস্তের ফলাফল অর্থনীতিতে, এটা দেখে যেতে পারো। নেক্সট, রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য, রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য অর্থাৎ কী কারণে ব্রিটিশরা রেলপথ স্থাপন করেছিল সেটা, আর সঙ্গে অর্থনীতিতে প্রভাব কী ছিল সেটা, একই প্রশ্ন। অবশ্যই স্যার সৈয়দ আহমেদ খাঁ দেখে যাবে এবার, সঙ্গে আরেকজন দেখে যাবে, পরে আসছি, সেটা হচ্ছে বিদ্যাসাগর। বিদ্যাসাগর ওটাও দেখবে। তাহলে স্যার সৈয়দ আহমেদ খাঁ ও বিদ্যাসাগর, বিদ্যাসাগরের কোনটা দেখবে? শিক্ষা ও সমাজ সংস্কারটা দেখবে বিদ্যাসাগরের, শিক্ষা ও সমাজ সংস্কার। নেক্সট, উনিশশো নয় সালে মর্লে মিন্টো এবং অবশ্যই উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন। নেক্সট, উনিশশো ছেচল্লিশ সালে নৌবিদ্রোহের কারণ খুব সহজ, কম বেতন, বেতন বৈষম্য, দুর্ব্যবহার, জাতিগত অসম্মান, আজাদ হিন্দ সেনাদের প্রতিক্রিয়া, বিদ্রোহী সেনাদের তাদের আত্মত্যাগের প্রতিক্রিয়া, দীর্ঘদিন বাড়ি ফেরে না আসা ফেরার যন্ত্রণা, এগুলো তো কারণ। ওইটা দেখবে নৌবিদ্রোহের কারণ ও ফলাফল। রাওলাট আইনের উদ্দেশ্য শর্ত, রাওলাট আইনের শর্তগুলো কী ছিল? একদম সহজ, তোমরা জানো রাওলাট আইন, যে বিপ্লবী সন্দেহ যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা যাবে, তাকে জেল জরিমানা করা যাবে, তার সম্পদগুলো ক্রোক করে নেবে, বাজেয়াপ্ত করে নেবে, বিচারের সে কোনো সুযোগ পাবে না আপিল করার, সে সুযোগ পাবে না কোনো উকিল ধরার, এবং সে অনির্দিষ্টকালের জন্য সে জেলখানার কুঠুরিতে থাকবে, তাই তো? এইগুলো তো শর্ত রাওলাট আইনের। আচ্ছা, তার প্রতিক্রিয়া কি? গান্ধীজি কেন বিরোধিতা করেছিল ওর সঙ্গে? ক্রিপস মিশন কেন ভারতে আসে? প্রস্তাবগুলি কি? এটা কেন ব্যর্থ হয়? জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কি বোঝো? জওহরলাল নেহরু জোট নিরপেক্ষ আন্দোলন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তোমরা জানো, এবং সেখানে ভারত জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য কী ছিল এবং ভারতের ভূমিকা কী ছিল? ভারতের জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কী ছিল? ভারত কোথায় কোথায় কোন কোন সমস্যার সমাধান করেছিল সেগুলো এর মধ্যে লিখতে হবে। ট্রুম্যান মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য, ট্রুম্যান আলাদা, মার্শাল আলাদা, একটাই প্রশ্ন। নেক্সট, সার্ক গঠনের প্রেক্ষাপট আর গুরুত্ব। এইগুলো বললাম, এই যে ষোলোটা বললাম, এটা তুমি করবেই, আটটা অধ্যায় দুটো করে করতে হবে, ষোলোটা পারবে না? অবশ্যই পারতে হবে। জীবনে চাকরি পেতে হবে, সুখে দুঃখে না, সুখটাকে টিক মারতে হবে। এবং এই যার সময় আছে এই সময়ের মধ্যে অবশ্যই ষোলোটা করে যাওয়া যায়, কোনো অসুবিধে নেই। এখনও যদি না পড়ে থাকো শুরু করো কালকে থেকে, এই ভিডিও দেখার পরের থেকে, সাহায্য করব, ঘাবড়াচ্ছ কেন?
ডাব্লিউবিটি এর, ডাব্লিউবিএইচ এর, এবিটি এর কোশ্চেনের আমি তো ভিডিও দিচ্ছি, শর্ট প্রশ্ন দেখে নাও। কানে ফোনটা দিয়ে তো অনেক গান শোনো, সেই গানটা বাদ দিয়ে এবার ওই প্রশ্নগুলো একটু শোনো না, সেই ভিডিও রেকর্ডিংটা একটু শোনো না যে স্যার কোন প্রশ্নের কী উত্তর বলছে। আমি তো বলে দিচ্ছি উত্তরগুলো, একটু শুনলে অসুবিধে কি? নম্বরটা তো তোমার ঘরে আসবে, মা বাবার কষ্টের মূল্য তো তোমাকে দিতে হবে না আরেকজন এসে দেবে? ভগবান এসে দেবে, আল্লাহ এসে দেবে, না রামকৃষ্ণ এসে দেবে? তোমাকেই করতে হবে, এই কপালটা তোমাকে তৈরি করতে হবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কদিন আছে, যে কদিন মানে অনেক দিন, পুরো জানুয়ারি মাস, ডিসেম্বরের আজকে হচ্ছে উনিশ তারিখ, এখনও এ মাস অনেক বাকি, এই মাসের মধ্যে টেস্ট পেপারটা কমপ্লিট করো, তারপরে বড় প্রশ্নগুলো লাগাতার জানুয়ারি মাস ধরে লাগাতার লেখা প্র্যাকটিস করো। কে আছে তোমাকে হারাবে? কেউ নেই। কথা বলো, শোনো, যেটা পড়ছো শোনো, যেটা পড়ছো লেখো। আর লাস্টে আমি বলবো আর চারটে পাঁচটা প্রশ্ন একটু দেখে যাবে, যেগুলো বললাম প্রথমে ওগুলো তো করবেই, দেখবে পরীক্ষা লেগে কোনটা ছেড়ে কোনটা লিখবে তুমি নিজেই বুঝতে পারবে না। আশা করছি সবগুলোই কমন পাবে, যে কটা লিখতে হবে ম্যাক্সিমামই কমন পাবে, ম্যাক্সিমাম কি প্রায় সবই কমন পাবে। মাধ্যমিকে অতটা শিওরিটি দেওয়া যায় না, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অনেকটা শিওরিটি দেওয়া যায়। সেই জায়গা থেকে বলছি, যে প্রশ্নগুলো দেখে যাবে ওইগুলোর পর হয়ে যাওয়ার পর অলরেডি অনেকে দেখেছো, যারা ভালো পড়ুয়া আছো, যারা সিরিয়াস জীবনটা সম্পর্কে যারা সিরিয়াস, তারা অলরেডি পড়েছে। এই ভিডিওটা জাস্ট তারা শুধু একটু দেখে নিচ্ছে, সেটা আমিও বুঝি, কারণ তারা বসে নেই। ট্রেনে ওঠার সময় দেখেছো তো হাজার মানুষের কম্পিটিশান, কে আগে উঠবে। তুমি যদি দুর্বল হও তুমি পেছনে উঠবে, সবার শেষে উঠবে। আর তুমি যদি সবল হও, মন যদি স্থিরতায় আসে এবং ধীর এবং শক্তিমান হও, শক্তিমান বলতে কি গায়ে খুব শক্তি ওইরকম না, মানসিক শক্তি, তাহলে তুমি এগিয়ে যাবে। দেখো যে প্রশ্নগুলো দেখবে, স্মৃতিকথার গুরুত্ব দেখে যাবে, চিরস্থায়ী বন্দোবস্ত দেখে যাবে, হোচিমিনের ভিয়েতনাম, মে ফোর্থ আর কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, এই যে বললাম পাঁচটা, এগুলো দেখে যাবে। আমার বিশ্বাস তোমরা সবই পারবে এবং তুমিই পারবে, আমি নই। আমি অনেক দূর থেকে তোমাকে উৎসাহ দিতে পারি, কিন্তু কাজটা করতে হবে তোমাকে। আবারও বলছি, যদি কোনো অসুবিধা হয় ফোন করবে, যদি কোনো অসুবিধা হয় জানাবে, এতে তো ক্ষতি নেই, এতে তো পয়সা খরচা হচ্ছে না।
কি বললাম বুঝেছ? আর যারা বোন আছে, ভাই আছে, পরের বছরের জন্যে যদি অনলাইন ক্লাস করতে চায় আমার, একটু যোগাযোগ করবে। ভিডিওটা ভালো লাগলে যেটা করতে হয় সেটা করবে, আর সবথেকে বড় কথা মন্তব্য করবে যে স্যার এইগুলো অসুবিধা হচ্ছে, এইগুলো একটুখানি দেখে দেন, এই রকম মন্তব্য করবে। আমি চেষ্টা করব যে সময়টুকুর মধ্যে আছে আমি চেষ্টা করব তোমাদের কাছে যাওয়ার, হৃদয়ের কাছে, ভালোবাসার কাছে, অন্তরের কাছে। তোমার আমার অন্তরের মিল না হলে সম্পর্ক তৈরি হবে না। আমার কি যোগ্যতা আছে তাতে তোমার কোনো যায় আসবে না, কিন্তু তোমার যায় আসবে কখন? যখন তুমি পরীক্ষায় অকৃতকার্য হবে, তখন খুব খারাপ লাগবে, ভালো রেজাল্ট হবে না। পাওয়ার দরকার নব্বই, পেয়েছো তুমি ষাট, মনটা খুব খারাপ লাগবে। আর একটা বছর, এই এই বছর আর জীবনে পাবে না, এই সময় আর জীবনে পারবে না। সুতরাং আমরা যারা পড়াই আমরা সব সময় বলি প্রতিনিয়ত তুমি তোমার মূল্যায়নটা করে যাও, তুমি কি হতে চাও সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাও। ঝড় আসবে, হ্যাঁ স্যার আমার সব সারাদিনে কাজ করতে, হ্যাঁ করো সারাদিন কাজ। আমাদের এক স্যার বলতেন দিনটা অন্যের, রাতটা আমার। রাতটা আমার জন্য পড়ে আছে, দিনটার জন্য পরিবারের জন্য দেব, কাজের জন্য দেবো, কিন্তু রাতটা তো কার কেউ নিতে পারছে না, ওটা তো আমার, সেইখানে আমি রাজত্ব করব। সেই রাজত্বটা হবে পড়াশুনোর, লাগাতার। আর লাগাতারভাবে লেগে থাকলে সচিন তেন্ডুলকর হওয়া যায়, বিরাট কোহলি হওয়া যায়, এপিজে আব্দুল কালাম হওয়া যায়, তুমিও হতে পারো, সেই জায়গায় তুমি আছো। সুতরাং তোমাকে সেই চেষ্টা করতে হবে। সবাইকে ধন্যবাদ।